হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার জা-এর সাধ, তো কি রিচুয়ালস হয়, সারাদিন কি কি হয় সবটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আমাকে কেমন লাগছে বলো, তো দেখতে থাকো ভিডিওটা।
চলো সবাইকে এক এক করে দেখাই, হয়তো একবারে দেখানো হবে না। ওই যে ওটা আমার কাকি শাশুড়ি আর ওটা আমার জা, ওরই স্বাদ। তো কাকি শাশুড়ি বলছে, আমার কাকি বলছে যে আমাকে নিও না। কাকিও কিন্তু ভিডিও বানায় খুব সুন্দর, কাকিকেও সবাই খুব সাপোর্ট করো। আর ওই যে আমার জায়ের বাবা, ঠাম্মি, তারপরে আর সবাই এক এক করে আসছে। এটাও আমার কাকি, কাকি শাশুড়ি, সব দেখো বাচ্চা বাচ্চা কাকি শাশুড়ি, দেখে মনেই হয় না। তো এই দেখো রিচুয়ালসগুলো কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের সকালে একটা রিচুয়ালস হয়েছিল, সেটা দেখাতে পারলাম না, সরি। তো দুধ কলা খাওয়াতে হয়। আমরা কিন্তু 7 মাস অবধি আমার জা দুধ কলা পায়েস কিচ্ছু খায়নি, এগুলো সব আজকে খাবে, এটাই আমাদের নিয়ম। আমাদের মানে খাবার দাবার সাজিয়ে দেওয়া এগুলো নিয়ম না, মানে এই যে পায়েস দিচ্ছে, তারপর সকালে দুধ কলা খেয়েছে। তো আমার বেলায় আমার দেওর বসেছিল আমার সাথে, মানে একজনকে সাথে বসতে হয়, যার সাথ তার সাথে একজনকে বসতে হয়। তো আমার এক ভাই এসে মনে হয় ওর পাশে বসেছিল, আমার মেয়ে ছিল, আমরা সবাই ছিলাম। তো দেখো ওর কিন্তু শুরু হয়ে গেছে রিচুয়ালস। ওই যে আমার মেয়ে বসেছে, আর এই যে আমার ভাই বসেছে, মানে আমার ছোটো কাকা শ্বশুরের ছেলে বসেছে এখানে। তারপর ওকে তিনজন মিলে আশীর্বাদ করবে, তারপর ও পায়েসটা খেতে পারবে। তো ও একা খায়নি, আমরা সবাই ছিলাম ওর সাথে। তো কেমন লাগছে আমার জাকে অবশ্যই বলো। আর আমার জাকে কিন্তু আজকে আমি সাজিয়েছি, একটু পরেই তোমরা দেখতে পাবে। দেখো আমার মেয়েও কিন্তু বসে পড়েছে যে ছোটো মার সাথে আমিও বসবো, আমিও পায়েস খাবো। তো আমার মেয়েও ওখানে বসে পড়েছে। দেখো আমার কাকি, এটাও এক কাকি শাশুড়ি, তো আমার কাকি আশীর্বাদ করছে, খুব ভালো লাগছিল। আস্তে আস্তে সবাই আসছিল, আমার বাপের বাড়ির থেকেও সবাই এসছে। আর ওই দেখো এটা আমার মেয়েকে যে কিস করছে, ওটা আমার সেজো কাকি শাশুড়ি। তো সবাই এক এক করে চলে এসছে। দেখো স্টাইলটা জাস্ট দেখো, কাকি কিন্তু খুব সুন্দর করে আশীর্বাদ করছে, তো ভালোই লাগছে দেখতে। আমারও আশীর্বাদ করার কথা ছিল, তো আমি করতে পারিনি, খুব খারাপ লাগছিল। আমার জায়েরও হয়তো খুব খারাপ লাগছিল, বারবার করে বলছিল যে দিদি তুমি কিন্তু আমাকে আশীর্বাদ করবা, তো আমি করতে পারিনি। তো যাই হোক, কেমন লাগছে ওকে সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই। দেখো আস্তে আস্তে এবার এটাও আমার কাকি শাশুড়ি, তো আমার কাকি, ছোট কাকি শাশুড়ি। তো এই কাকিও এখন আশীর্বাদ করবে সবাইকে। সব কাকিগুলো কিন্তু খুবই ভালো, ঠিক আছে, খুব খুব খুবই ভালো।
মাথা থেকে
তোর বউ।
আমার শাশুড়ি মা এটাই বলছিল যে আমাদের যেটা নিয়ম, তিনবার শুকে শুকে পায়েসটা নিচে ফেলে তারপরে যেখানটায় দুব্বো রয়েছে থালার ওখানে সেইটুকুনি পায়েস না খেয়ে বাদ বাকিটুকু খেতে। তো এটাই বলছিল সবাই, দেখো খুব ভালো লাগবে।
ভালো করে। এ জামাইবাবু এমন সময় ফোন করছে না, ছোট্ট ছোট্ট করে
তো ওখানে হ্যাপি বার্থডে বলছে এই কারণে আমার মেয়ের জন্য। আমার মেয়ে মানে হ্যাপি বার্থডে খুব পছন্দ করে, তো ভাবছে হয়তো ছোটো মার আজকে জন্মদিন, তো ওর কারণেই সবাই হ্যাপি বার্থডে বলছে।
পায়েস যেন থাকে না, সবটাকে দাও।
কেউ কিন্তু নেগেটিভ কিছু নিও না, ঠিক আছে?
তাড়াতাড়ি না।
তো আমাদের পার্থ ভাই কিন্তু খুব লজ্জা পেয়ে গেছে, ও উঠে চলে গেল। এটা আর একটা ভাই সুজয় ভাই, ও কিন্তু খুব মজার, তো ও লজ্জায় তো উঠে গেল। তো আমরাও সবাই সাথে খেয়েছিলাম। সরি, এর আগে যেটা খাওয়ালো ওটা বিজয় ভাই, আর এই যে এখন যেটা খাচ্ছে ওর নাম সুজয় ভাই। একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো আরও আছে আমার সব ছোট্ট ছোট্ট দেওয়ারগুলো, খুব ভালো লাগে। এই যে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, আমার মেয়ে তো খুব খুশি আজকে।
দাও দাও দাও।
ওই দেখো, ওটা আমাদের ছোট্ট বুনু, সবার থেকে ছোট বুনু, তো খুব কিউট, দেখো খাচ্ছে।
ও সেই টেস্ট, ভালো লেগেছে, ভালো লেগেছে।
বুনুও কিন্তু খাচ্ছে।
তুমি খাও, খাও, খেতে থাকো। গা পাক দিচ্ছে, তুমি খাও,
খুব আমাকেও কিন্তু ডাকছিল খাওয়ার জন্য, ঠিক আছে আমি যাইনি, মনে মনে হয়তো ভাবছি যে দিদি আমাকে পেস্টিস পাঞ্চার করে দিল। তো কিছুই না, পরে আমরা সবাই খেয়েছিলাম, ঠিক আছে।
খাও খাও না। শিবা ডাক দাও, শিবা ডাক দাও, শিবাকে ডাক দাও। এই তাকাও। ও মেয়ে, আর একটু বাইরে হয়ে যাও।
ও আমি আসো না, ও কাকি, ও কাকি।
তো আমার মেয়েকে কেমন লাগছে বলো? তো আমার জাকে কিন্তু আমি সাজিয়েছি, দেখো পুরো লুকটা কেমন লাগছে, ওর মেকআপটা, চুল বাঁধাটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাই বলছিল খুব ভালো লাগছে। এবার আমার ননদকে দিয়েছি ক্যামেরা মানে ফোনটা ধরার জন্য, ও এইভাবে ফোনটা ধরেছে। তো কি করব, ভালো করে দেখাতে পারলাম না। তো ছবি আছে অনেক, ছবি ছেড়ে দেবো, তখন সবাই দেখে নিও। তো সবাই কিন্তু কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করবে।
কমেন্ট
তো দেখো আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি। তো আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিল, আমি একটু ব্যস্ত ছিলাম ওকে সাজানোয়। তো ফাইনালি খেতে বসে গেছে। এটা সকালের খাবার, তো দুপুরের এখনও লোকজন আসবে। তো দেখো ওকে সাজিয়ে আমার নিজের সাজতে সাজতে কত দেরি হয়ে গেছে, 3টে বেজে গেছে। দুপুরে অনুষ্ঠান, লোকজন প্রায় অর্ধেক চলেই গেছে, তখন আমি সেজে গুজে বেরোচ্ছি। তো আমাকেও কেমন লাগছে বলো, আমার এই হালকা মেকআপটা কেমন লাগছে দেখো। এবার আমার যাকে দেখো খুব সুন্দর লাগছিলো। তো এই দুটো আমার ননদিনী, এরাও খুব ভালো, ঠিক আছে। এটা আমার মেজর ননদ, ওটা আমার বড় ননদ। তো দুজনকে খুব সুন্দর লাগছে। আর ওটা বড় ননদের হাজবেন্ড। তো খুব মজার, খুবই ভালো সবাই। তো আমি আমার ননদকে বলছি একটু ফোনটা ধরো, আমি একটু সবাইকে হাই করে দিই। তো আমার যাকেও টেনে নিয়ে এসেছি। তো কেমন লাগছে বলো আমাদের দুজনকে?
হ্যাঁ, ওনার ব্লগ
সবাই বলছিল নাকি খুব ভালো লাগছে ওর সাজানোটা, তো তোমরা বলো একবার দেখে কেমন লাগছে।
হয়েছে না।
তো সবাইকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম যে কেমন। এই যে আমার ননদিনী, ও কিন্তু খুব খুব খুবই ভালো। ও ইউটিউবে ভিডিও করে, ওর অনেক সাবস্ক্রাইবার, ওকে অনেক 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 সাপোর্ট করো, ঠিক আছে। এই দেখো সবাইকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আমাদের ঘরে এই যে আমার বাপের বাড়ির থেকে সবাই, সেটা আমার বড় মা, ওইটা আমার পিসির মেয়েটা, এটা আমার মেসো, এটা আমার সেজো মাসি, এটা সেজো মেসো, ওই পেছনে ওটা বসে আছে ওটা আমার মেজো মাসি, এটা আমার পিসি, আমার দুই পিসি, আমার মা, এটা দিদি চলে গেল। তো দেখো এবার আমি আমার যার ঘরে যাচ্ছি। দেখো দুজন মিলে গল্প করতে শুরু করেছে, দুজনের ভিতরে যে ছবি তুলে দাও, ছবি তুলে। তো আমি একটু বললাম আমাকেও একটু ছবি তুলে দাও। তো আমাকে একটু ছবি তুলে দিয়েছিল, কারণ আমার দেওরের ফোনটা খুবই ভালো ক্যামেরা। তো এরকম আমার দুই ভাই উঠে চলে গেল লজ্জায়, ঠিক আছে। যাই হোক এবারে
লজ্জা পাচ্ছে আমার মেয়ে।
যা সুন্দর সুন্দর গান করে।
তোমরা সবাই করছো? ছাড়া আর হয় না, খালি করাই হয়। হ্যাঁ, এডিট করতে গেলে না মাথা খারাপ হয়ে যায়। হাই, তুমি হাই করে দাও।
আমি অবন্তিকার সাথে আমি অবন্তিকার সাথে একটা ছবিও তুলিনি।
এই দেখো আমি আমার প্রিন্সেসকে নিয়ে চলে এসেছি। তো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো আমার মেয়েকে নিয়ে একটু ভিডিও করলাম। তো এরকম আমরা খাওয়ার উপরে চলে যাচ্ছি, খাওয়া দাওয়ার যেখানে হচ্ছে সেখানে এক একবার দেখিয়ে দেবো। তো আমরা এই দেখো মানে খুব ওদের হয়তো ইয়ে লাগছিলো, ওর জন্য আমি বেশি ভিডিও করলাম না। ওই ঘরে এই যে দুই ঘরে খাওয়া দাওয়ার এসে হচ্ছিলো। এবার আমরা উপরে চলে যাচ্ছি। এই দেখো এটা আমার এক ননদ হয়, ছোট ননদ, তো ও সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারছিল না। পরে আমার আর এক ননদ গিয়ে ওকে নিয়ে আসছে, ওখান থেকে বলছে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। তো ওখান থেকে আমরা ওকে নিয়ে চলে আসলাম। খেতে বসে একটু খাবার দাবার তুলবো না তাই কখনো হয় নাকি? দেখো আমার যা খেয়ে খাচ্ছে, ও আমার জন্য অনেকক্ষণ ধরে জায়গা রেখেছিল, আমরা উপরে ভিডিও করছিলাম বলে আসা হয়নি।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই?
তো লাস্টে আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে এসেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো কালকে অনেক ব্যস্ততার কারণে আর শেষ করে উঠতে পারিনি, তো আজকেই ভিডিওটা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।